আজকের এই সেমিনারের সংগ্রামী সভাপতি, শ্রদ্ধেয় সভাপতি, আমাদের আজকের এই প্রধান অতিথি, এই প্লিজ, এই আপনারা ডিকটেট করেন, আপনারা বসে থাকেন চুপচাপ। প্রধান অতিথি যিনি আজকের যে বিষয়ের উপর আলোচনা বা যে প্রবন্ধটা আমাদের বিজ্ঞ একজন শিক্ষক এবং যিনি আইনের শিক্ষক, নিজে আইনজীবী না কিন্তু আইনজীবী তৈরি করেন, সে আমার অনেক প্রিয় মানুষ। ওনার যে কোনো সেমিনার বা সিম্পোজিয়াম পাইলে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করি এবং ওনাকে আমি বোরহান সাহেব বলেই ডাকি। ওনার আজকে যে মূল প্রবন্ধ উনি উপস্থাপন করেছেন, যদিও কিছুটা ত্যক্ত বিরক্ত হয়ে হয়তো আরো কিছু ভালো গুছিয়ে উনি আরো অনেক গুছিয়ে ভালো বলতে পারেন, কিছুটা আজকের এই পরিবেশের কারণে হয়তো সেভাবে বলতে পারেন নাই। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সেই মূল প্রবন্ধের উপরে যাকে যদি ফোকাস করা হয়, যে যে মানবাধিকারের কথা বলা হয়, তার সবচেয়ে বড় শিকার আজকে এখানে দুইজন আমাদের এখানে আছেন। তার মধ্যে প্রধান হলো আমাদের আজকে প্রধান অতিথি। আপনারা দেখেছেন যে কিভাবে তাকে গুম করা হয়েছিল। আল্লাহর অশেষ রহমত, তিনি এখনো বেঁচে আছেন এবং গুম করে কিভাবে প্রতিবেশী রাষ্ট্রে তাকে চালান করে দেওয়া হয়েছিল এবং সেখানে তিনি কি জীবন যাপন করেছেন। তা আমরা জানি যে আজকে রাজনীতির সম্পর্কে রাজনীতিবিদদেরকেই সবাই টার্গেট করে, আর রাজনীতিবিদদেরই সকল দোষ, রাজনীতিবিদদেরই সকল সমালোচনা। তা আমি এটা একটু উল্টাটা বলার চেষ্টা করবো আজকে। এবং আরেকজন রাজনীতিবিদ এখানে আছেন, বিশেষ অতিথি, যিনি আজীবন সেই ছোট সময় থেকে গণমানুষের রাজনীতি করেছেন, খেটে খাওয়া মানুষের রাজনীতি করেছেন, মাওলানা ভাসানের একজন ভাব শিষ্য ছিলেন। পরবর্তী পর্যায়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রাজনীতিতে সম্পৃক্ত হয়েছিলেন সে আব্দুস সালাম পিন্টু। তিনিও আজকে কিভাবে তার উপর মানবাধিকার চালানো হয়েছে সেটা আমরা দেখেছি। এখানে অন্যান্য আরো নেতৃবৃন্দ আছেন, আমাদের ডাকসুর সাবেক এজিএস নাজিমুদ্দিন আলম সাহেব বলেছেন। তা আমি বলবো যে সব দোষ রাজনীতিবিদদের, কিন্তু আসলে আমি যদি বলি রাজনীতিবিদরা তো কিছু করে না, রাজনীতিবিদদের তো কিছু করতেই দেওয়া হয় না। এটা কারণ একটাই যে স্বাভাবিকভাবে আজকে আইনের ব্যাখ্যাটা ভালোভাবে যেভাবে দিতে পারবেন, ঠিক একইভাবে আবার দুই একটা প্যাচ লাগিয়ে খারাপভাবেও বোরহান সাহেব যেভাবে দিতে পারবেন, সাধারণ একটা আইনজীবী দিতে পারবে না বা আমিও পারবো না। এর জন্য এই রাষ্ট্রের যেটা আমরা মেধাবীদেরকে আমরা শ্রদ্ধা করি, আর মেধার কোনো বিকল্প নাই, এটাও ঠিক। কিন্তু আজকে যদি বলি যে রাজনীতিবিদদের হাতে তো ক্ষমতাই নাই, সব ক্ষমতা তো ব্যুরোক্রেটদের হাতে, নিশ্চয় আমি ভুল বলবো না। যে কোনো কিছুই আজকে পরিচালনা করতে চান, দেখেন আজকে আপনি সংস্কার সংস্কার বলা হচ্ছে, রাজনীতিবিদদের দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেটাও এই সরকারের আমলে না, যখন ফ্যাসিবাদ ক্ষমতায় তখন তিনি একত্রিশ দফা দিয়েছিলেন সংস্কারের জন্য, রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করা দরকার, এবং শুধু বিএনপি না, সকল আন্দোলনকারী রাজনৈতিক দলের পক্ষ থেকে। এই সরকার ক্ষমতায় এসে হাজার হাজার ফাইল জোগাড় করে ফেলছে, কতগুলো সংস্কার কমিটি করছেন বিভিন্ন বিশেষজ্ঞদেরকে দিয়ে, এখন বোধহয় সেগুলো বোধহয় খুলেও দেখে নাই, কিন্তু একত্রিশ দফা যে একটা সংস্কারের জন্য দেওয়া হলো এই সরকারের কাছে, এখন পর্যন্ত কি এই সরকার সেই একত্রিশ দফাটা খুলে দেখছেন বা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছেন যে আপনারা কি সংস্কারটা চান? রাজনীতি করবে রাজনীতিবিদরা, দোষ দিবেন রাজনীতিবিদদের, রাষ্ট্র পরিচালনা করবে রাজনীতিবিদরা, আর সেই রাজনীতিবিদদের বাইরে আপনারা সংস্কার করে, অর্থাৎ আমি একটা ড্রেস পরবো, আপনি নিজের সাইজে বানায় আমারে পরতে বলবেন, তাহলে এটা তো হবে না। আমরা জানি, হ্যাঁ, রাজনীতি মেধায় স্বাভাবিকভাবে ওনারা সবচেয়ে, আজকে সালাউদ্দিন সাহেবের মধ্যে সব গুণই আছে, উনি একজন ব্যুরোক্রেটও ছিলেন, উনি আবার আইনের মানুষও, আবার উনি রাজনীতিবিদও, কাজে উনি হয়তো এই বিষয়টা আরো ভালোভাবে বলতে পারবেন। কিন্তু এটা তো মেধার কোনো, আমি আগেই বলছি মেধার কোনো বিকল্প নাই। কাজেই মেধাবী লোকগুলো সবচেয়ে বেশি প্রথম যেটা দরকার, দেশপ্রেমিক হওয়া দরকার।